আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন কেন? আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনলে আপনারা দুধের শতভাগ গ্যারান্টি সহ A to Z 64 জেলায় 100% নিরাপত্তা সহ আপনাদের গন্তব্যে গাভীগুলো পৌঁছে দেওয়া থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 19শে নভেম্বর, রোজ মঙ্গলবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে দুটি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই বলে নেই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজকে দুটো গাভী দেখাবো, দুটো গাভী প্রেগনেন্ট, জাত এবং মান জানতে এবং বুঝতে শিখতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকুন। তো কথা না বাড়ে ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখছেন, গাভীটি 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। ফার্স্ট ল্যাকটেশনে গাভীটি দুধের রেকর্ড ছিল আপনার 21-22 লিটার, আশা করছি এবার 24 থেকে 25 লিটার দুধ দিতে সক্ষম। গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় 2,80,000। শুধু আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে গাভীটি বিক্রি করা হচ্ছে 2,42,000-এ। 2,42,000 একটি 24 থেকে 25 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি, মানে এর যে দুধের ভ্যানটা আমি আপনাদের দেখাই, দেখুন কতটা মোটা, দেখুন আর কতটা কোয়ালিটি মানের। আমি পিছন থেকে আপনার কোলানটা দেখাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী, এই দেখুন। আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে এসব গাভী নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনও সময় আছে আপনার 10 দিনের মতন। যে কোনো খামারে বেড়া সরাসরি আসবেন, এসে দেখে শুনে এসব গাভী নিতে পারেন। আসলে জাত এবং মানের সাথে থাকতে চাইলে এসব গাভী দেখতে হবে। দেখুন জাত এবং মানের গাভী খুবই কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে গাভীটি বডিটা দেখাই, আসলে কতটা কোয়ালিটি মানের বিগ সাইজ ডাবল বডির গাভী দেখুন। দর্শক শ্রোতা, এই মানের এই হাই কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আসলে গল্প নয়, কথা নয়, আপনারা জানেন কাজে বিশ্বাসী আসলাম ডেয়ারি ফার্ম। 64 জেলাতে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী বিক্রি করে থাকে আসলাম ডেয়ারি ফার্ম। আপনারা আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনবেন কেন? আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনলে আপনারা দুধের শতভাগ গ্যারান্টি সহ A to Z 64 জেলায় 100% নিরাপত্তা সহ আপনাদের গন্তব্যে গাভীগুলো পৌঁছে দেওয়া থাকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা না বলি, জাত এবং মানের সাথে থাকুন। আসলাম ডেয়ারি ফার্মে সরাসরি আসুন। আসলাম ডেয়ারি ফার্ম সরাসরি আসলে আপনারা 25 থেকে 30টা গাভী অনায়াসে দেখে যাচাই বাছাই করে গাভী কিনতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের মাঝে এখন 2 নম্বর গাভীটি দেখাচ্ছি ভিডিওটির সঙ্গে। দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখছেন, গাভীটির জাত একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটি মানের গাভী। এই গাভীটির সময় আছে আপনার এখনো 13 দিন, ব্র্যাকের বীজ দেওয়া আছে।
গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার 17 লিটার, আশা করতে পারে 18 থেকে 20 লিটার দুধ দিতে সক্ষম। সুপ্রিয় দর্শক, এই গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় 2.5 লক্ষ টাকা। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন খুবই কম টাকায়। আসলে দাম দর করলে পারে এসব গাভী অনেকই দাম দর করা যায়। যে কোনো খামারিতে আপনারা 2,20,000-30,000 এসব গাভীর দাম চাবে বা কথা বলবে। আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র গাভীটি পাচ্ছেন খুবই কম টাকায় 2,05,000-এ। 2,05,000-এ পাচ্ছেন 18 থেকে 20 লিটার দুধের গাভী। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটা কোয়ালিটি মানের গঠনমূলক গাভী। দেখুন গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। দেখুন আসলে লাই কম্বল ছাড়া দেখুন এতটা সাদনা গাভী তা বলার মতো না। চারটা বান দেখুন চার জায়গায়। আর এখনও উলানের যে টেম্পারটা আমি আপনাদের দেখাই, এখনও সময় আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন একবারে মানে কি বলবো বিলাউসের মতন। দেখুন মানে এর যত পরিমাণে উলান আসবে অত পরিমাণে দুধ থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এগুলো অরিজিনাল জাত গাভী, আর জাত গাভী কখনো লাফালাফি করে না জানেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,05,000-এ এই মানের কোয়ালিটি মানে দেখুন চারটা বান চার জায়গায়, আর উলানের এই দেখুন চামড়াটা দেখুন এতটা আসলে পাতলা তা বলার মতো না। এই জন্য বলবো জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে এসব গাভী আপনারা দেখে শুনে কিনতে পারেন। সুপ্রিয় দর্শক তো দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের, মানে আসলে বলার মতো না। গায়ে এক ফোঁটা দেখুন, চামড়াটা দেখুন একদম রসুনের চুষার মতন, খুবই সাদনা কোয়ালিটি মানের। এ মানের গাভীগুলো আসবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে নেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটা হাই কোয়ালিটি মানের ডাবল বডির একটি গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে 2,05,000-এ। 2,05,000 আজকে দিচ্ছি 18 থেকে 20 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী। সরাসরি আসবেন, সরজমিনে দেখবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শকরা, কথা না বাড়াই, সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।